Md Jewel বলছি বন্ধুরা, ইউটিউব ভিডিওটি আপলোড করার আগে অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব ভিডিওতে ক্যাটাগরি সিলেক্ট করতে হয়। আমরা যদি আমরা ইউটিউবে ভিডিও সঠিক ক্যাটাগরি না সিলেক্ট করি তখন কিন্তু আমাদের ইউটিউব ভিডিওটি ভিউজ হবে না, প্লাস আমাদের ভিডিওটি কেউ বুঝতে পারবে না যে কোন ক্যাটাগরিতে আমরা আপলোড করছি। এখন আপনারা ক্যাটাগরি অনুযায়ী আপনার ভিডিওটা আপলোড করতেছেন, কিন্তু আপনাদের একটা বিষয় কিন্তু অনেক সময় জানা দরকার হয় যে অন্য অন্য যে চ্যানেলটি আছে, যেটি পপুলার চ্যানেল, যে চ্যানেলের সাথে আপনার চ্যানেলের মিল আছে, তাদের চ্যানেলের ক্যাটাগরিটি কোনটি এবং তারা কোন ক্যাটাগরির উপরে ভিডিও আপলোড করে, সেটা আজকে ভিডিওতে শেয়ার করবো যে আপনি কিভাবে জানবেন যে অন্য চ্যানেলের ক্যাটাগরিটা কী, এবং এটা জানলে আপনার জন্য বেটার হয়। দেখেন, আপনি হয়তোবা বড় কোনো ইউটিউবারকে ফলো করতেছেন এবং সে কোন ক্যাটাগরির উপরে ভিডিও আপলোড করতেছে আপনার অবশ্যই জানা দরকার। তাহলে সেই ক্যাটাগরির উপরে আপনি যদি আপনার ভিডিওটাকে আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিউর ভিউজ হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যাবে এবং আপনার ভিডিওতে ভিডিওতে ভিউজ বাড়ার সম্ভাবনা বেশি থাকবে। এবং আজকে ভিডিওতে দেখা দেবো যে সেই ক্যাটাগরিটা কিভাবে আপনি বের করবেন এবং তার ক্যাটাগরিটা আপনি কিভাবে বের করে আপনার ইউটিউব ভিডিওর ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। তাও যদি ইউটিউবে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, ডাইরেক্টলি এখন মোবাইল স্ক্রিনে আসলাম। আসার পরে আপনারা যে চ্যানেলের ভিডিওর ক্যাটাগরিটা দেখতে চান তাহলে কিন্তু আপনাদেরকে কি করতে হবে, প্রথমে সেই চ্যানেলটাকে ভিজিট করতে হবে। আমি অলরেডি কিন্তু ইউটিউবে চলে গেলাম, যাওয়ার পরে টেক আনলিমিটেড চ্যানেলটা কিন্তু দেখতে পারতেছেন আপনার সামনে আসলো। এখন আমি তার ভিডিওর ক্যাটাগরিটা চেক করতে চাই, কেননা আমি তার ভিডিওর ক্যাটাগরি দেখে কিন্তু অনেক সময় তার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি আমার মতন। এখন এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে ভিডিওটা আছে সেটা হলো ইউটিউবের আপলোড নিয়ে, এবং অলরেডি আমি এই আপলোডের কথা বলছি, আপনারা চাইলে আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন। এখন আমি এই ভিডিওটাতে দেখতে চাই এই ভিডিওর ক্যাটাগরিটা কি, এই জন্য ডাইরেক্টলি আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে তার ভিডিওর লিঙ্কটাকে কপি করব। দেখেন শেয়ারে ক্লিক করলাম, ক্লিক করার পরে লিঙ্ক টু কপি এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদেরকে চলে যেতে হবে হলো গুগল ক্রোমে। আমি গুগল ক্রোমে আসলাম, আসার পরে আমি প্লাস আইকনে ক্লিক করবেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে অথবা লিখে দিয়ে রাখছি, আপনারা দেখতে নিতে পারবেন। আপনাকে ডাইরেক্টলি চলে আসতে হবে হলো এই সাইটটাতে। সাইটটার নাম হলো জিন ওয়াইটি ডট নেট। এখানে দেখেন আমি কিন্তু অলরেডি চলে আসলাম। আসার পরে একটা রিফ্রেশ করে নেবেন, করার পরে এখানে একটা সার্চ বার আপনি দেখতে পারতেছেন, এই সার্চ বার এখানে যে লিঙ্কটা আপনি কপি করছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে এখানে আপনাকে গোতে ক্লিক করতে হবে। আপনি যখন গোতে ক্লিক করবেন, ক্লিক করার পরে কিছুক্ষণের ভিতরেই আপনাকে সেই ক্যাটাগরিটা দেখাই দিবে। দেখেন এই ভিডিওর ক্যাটাগরিটা কি হলো, সায়েন্স অ্যান্ড টেকনোলজি। আশা করি বুঝতে পারছেন যে এই ভিডিওর ক্যাটাগরি সায়েন্স অ্যান্ড টেকনোলজি। আপনি চাইলে কিন্তু অন্য ইউটিউবারের ভিডিওর ক্যাটাগরিটা দেখতে পারেন। এখন আমার সামনে যেহেতু এই চ্যানেলটা আসছে এ এফ আর টেকনোলজি, আমি এই ভিডিওর ক্যাটাগরিটা দেখতে চাই, এজন্য আমি ভিডিওতে ক্লিক করব।
ভিডিওতে ক্লিক করার পরে দেখতে পারতেছেন এখানে কিন্তু সেই চ্যানেলের ক্যাটাগরিটাও কিন্তু চলে আসছে, দেখতে পারতেছেন এইটাও সায়েন্স অ্যান্ড টেকনোলজি। এখানে বুঝতে পারলেন যে যারা YouTube tech and related video বানান তাদের ক্যাটাগরিটা কি। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন। আমি যদি আবার এই চ্যানেলটাও আপনাদের সাথে এক্সপ্লেন করি, এটাও কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজি। আচ্ছা, অন্য একটা চ্যানেল দিয়ে আপনাদেরকে দেখাই দেবো যে অন্য চ্যানেলের ক্যাটাগরিটা কী দিয়ে রেখেছে। আমি যদি এখন এখানে একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে how to style আপনি দেখতে পাচ্ছেন, এটা অনলাইন ইনকাম রিলেটেড। যাদের অনলাইন ইনকাম রিলেটেড চ্যানেল আছে তারা কিন্তু এই ক্যাটাগরিটা সিলেক্ট করবেন, how to style. হয়তোবা আজকে ভিডিওতে অনেক কিছু জানতে পারতেছেন, হয়তোবা আপনারা অন্য ভিডিওতে এভাবে জানেন নাই। আমি যদি এই চ্যানেলটাকে ক্লিক করে দেখি যে এই চ্যানেল ক্যাটাগরিটা কি, এই চ্যানেলের ক্যাটাগরিটা হলো পিপল অ্যান্ড ব্লগস। আপনি দেখতে পাচ্ছেন যে আপনার যদি কোনো খবর চ্যানেল থেকে থাকে তখন কিন্তু পিপল অ্যান্ড ব্লগসের ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। এই ছিল আজকে ভিডিওটা, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি যদি আবার এই ক্যাটাগরিটা যেহেতু খবরের কথা বললাম, দেখি এই ক্যাটাগরির চ্যানেল আরও আছে কিনা। আর টিভি নিউজ, এটা তো ক্লিক করে দেখি। হ্যাঁ, এটা দেখেন নিউজ অ্যান্ড পলিটিক্স, আপনি দেখতে পাচ্ছেন নিউজের চ্যানেলের যে ক্যাটাগরি দিবেন এটা হলো নিউজ অ্যান্ড পলিটিক্স। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগে সবাই লাইক অ্যান্ড শেয়ার করতে বলবেন। এরকম আরও গুরুত্বপূর্ণ কিছু ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বলবেন। আর অবশ্যই আমি লাইভে আসলে লাইভে আসবেন, আপনাদের মূল্যবান কমেন্টটা নিয়ে আমি কথা বলবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।